2026-এর বিধানসভা নির্বাচনের আগে এবার রীতিমতো আগুন লাগিয়ে ছাড়লেন জাতীয় নির্বাচন কমিশন। চরম নির্দেশ নবান্নে, একেবারে কড়া নোটিশ ইস্যু রাজ্যের মুখ্য সচিবকে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু একেবারে মোক্ষম দাওয়াই রাজ্যকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নড়ে চড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন। বিহারের নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের কাজে নেমে পড়েছে নির্বাচন কমিশন। এই রাজ্য ভয় খাচ্ছিল যে এ রাজ্য হয়তো সেই মতো ভোটার সংশোধন হবে, তবে তার মধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের এক নোটিশই কার্যত উথাল পাথাল নবান্ন তথা গোটা রাজ্য। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে। হাতে আর মাত্র কয়েকটা মাস। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিরোধীদের। তার মধ্যেই বাংলা দখল করে দিল্লি দখলের ডাক দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু এবার খেলে দিল জাতীয় নির্বাচন কমিশন। 2026 বিধানসভা নির্বাচনকে সহ অন্যান্য সমস্ত নির্বাচনকে এবার জাতীয় নির্বাচন কমিশন নিজেদের হস্তগত করতে একেবারে চরম সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্তেই কিন্তু আগুন লেগে গেল একেবারে রাজ্যে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে দ্রুত স্বশাসিত দপ্তর হিসাবে ঘোষণা করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এই বিষয়ে ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্তকে। সূত্রের খবর, ইতিমধ্যেই সেই চিঠি এসে পৌঁছেছে নবান্নে। এই নির্দেশে স্পষ্ট হল, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর আর রাজ্যের অধীনে থাকছে না, রাজ্যের হাতছাড়া হতে চলেছে এবার। এতদিন এই দপ্তর সংশ্লিষ্ট রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে পরিচালিত হতো। কমিশনের বক্তব্য, প্রতিটি রাজ্যের এই বিভাগ স্বাধীনভাবে পরিচালিত হয়, তাই বাংলার ক্ষেত্রেও এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই পরিপ্রেক্ষিতেই এই বিষয়ে চিঠি পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্য সচিবকে। বিশেষজ্ঞদের মতে, জাতীয় নির্বাচন কমিশন চাইছে মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্যের উপর আর্থিকভাবে নির্ভরশীল না হন, আর সেই দপ্তরকে স্বতন্ত্র করতেই এই পদক্ষেপ। এই নির্দেশ কার্যকর হলে স্বাধীনভাবে কর্মী নিয়োগের কোনো অধিকার থাকবে না মুখ্য নির্বাচনী আধিকারিকের হাতে। ওয়াকিবহাল মহলের মতে, ভোটার তালিকায় নিবিড় সংশোধনের প্রস্তুতি হিসাবেই এই পদক্ষেপ করছে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন জানিয়েছে, Aadhaar, voter ID, ration card নাগরিকত্বের প্রমাণ নয়, ফলে এইসব নথি ভোটার তালিকায় নাম থাকার জন্য বাধ্যতামূলক প্রমাণ হতে পারে না। কমিশনের বক্তব্য, দেশের ভোটার তালিকায় নাম থাকার ন্যূনতম যোগ্যতা হচ্ছে তাকে ভারতের নাগরিক হতে হবে। যে কারণে কমিশনের কর্তব্য এবং দায়িত্ব হচ্ছে সেই শর্ত পূরণ হচ্ছে কিনা তা পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করা। এদিকে ভোটার তালিকা সংশোধনের নামে বহু নাম ছাঁটাই করা হচ্ছে, এই অভিযোগের জবাবে কমিশন আদালতকে জানিয়েছে, ভোটার রেজিস্ট্রেশন অফিসার যখন দেখছেন কোনো ব্যক্তির নাম তালিকায় থাকার কোনো যোগ্যতা নেই, তখন তার নাম বাদ যাচ্ছে। এক্ষেত্রে বৈষম্যের কোনো কারণ ঘটছে না। তৃণমূল সহ অন্যান্য বিরোধী দলের অবশ্য অভিযোগ, ঘুরপথে এনআরসির চেষ্টা হচ্ছে। বেছে বেছে বিরোধী ভোটারদের এবং সংখ্যালঘু ভোটারদের তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্যই এই পদক্ষেপ করছে নির্বাচন কমিশন। রীতিমতো ঝড় উঠে গেল একেবারে গোটা রাজ্যে। নির্বাচন কমিশনের চরম সিদ্ধান্তে রীতিমতো উথাল পাথাল। আর এই সিদ্ধান্তের পরপরই কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন বিরোধী রাজনৈতিক দলগুলি, অর্থাৎ সিপিএম, কংগ্রেস থেকে শুরু করে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও। সিইও দপ্তরকে স্বাধীন করতে চেয়ে, স্বশাসিত সংস্থা করতে চেয়ে মুখ্য সচিবকে নোটিশ ধরিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তাতেই কিন্তু রীতিমতো লেগে গেছে আগুন। বিহারে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ সমীক্ষা চালাচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। সেই সমীক্ষাকে ঘিরে বিতর্কের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে নতুন নির্দেশ দিল কমিশন। বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে রাজনৈতিক তরজা যখন তুঙ্গে, তখন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র করতে বার্তা দেওয়া হলো রাজ্যের মুখ্য সচিবকে। এই নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের চিঠি ইতিমধ্যেই হাতে পেয়ে গেছে নবান্ন। মুখ্য সচিবকে পাঠানো চিঠিতে কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে, বর্তমান অবস্থায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আর্থিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসনের অভাব রয়েছে। তাদের রাজ্যের অর্থ দপ্তরের উপর নির্ভর করতে হয়। এমনকি স্বরাষ্ট্র দপ্তরের অধীনে রয়েছে সিইও দপ্তর। স্বরাষ্ট্র দপ্তরকে নেতৃত্ব দেন প্রিন্সিপাল সেক্রেটারি পর্যায়ের অফিসার। সেখানে সিইও একজন এসিএস র্যাঙ্কের অফিসার। সিইও দপ্তরের কাজের ক্ষেত্রে যাতে নির্ভরশীলতা না থাকে সেজন্য একাধিক পদক্ষেপের নির্দেশ দেওয়া হলো জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বাধীন দপ্তর করার কথা ঘোষণা করা হলো। অন্য কোনো দপ্তরের সঙ্গে যার কোনো যোগ থাকবে না, তারা স্বাধীনভাবে কাজ করবে। তার জন্য আলাদা বাজেট ঘোষণা করতে হবে।
এর ফলে আর্থিক ও প্রশাসনিক ক্ষেত্রে স্বাধীনতা পাবেন সিইও। কার্যকর ও নিরপেক্ষ নির্বাচন প্রক্রিয়া সম্পন্নের জন্য যা প্রয়োজন বলে জাতীয় নির্বাচন কমিশন মনে করছে। সিইওকে সাহায্যের জন্য নির্বাচন দপ্তরের এক আর্থিক উপদেষ্টা নিয়োগের কথাও চিঠিতে লিখেছে জাতীয় নির্বাচন কমিশন। চিঠিতে আরও বলা হয়েছে, কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। বর্তমানে সিইও দপ্তরে 4টি পদ শূন্য রয়েছে। কমিশনের সঙ্গে আলোচনা করে ওই পদগুলি পূরণের বার্তা দেওয়া হয়েছে মুখ্য সচিবকে। জাতীয় নির্বাচন কমিশনের এই চিঠি নিয়ে কটাক্ষ করে তৃণমূল নেতা জয় প্রসাদ মজুমদার বলেন, স্বাধীনতার এত বছর পরে জাতীয় নির্বাচন কমিশন আবিষ্কার করল তারা স্বাধীনও নয়, স্বতন্ত্রও নয়। কারণ পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর, তারা তো জাতীয় নির্বাচন কমিশনের শাখা মাত্র। এতদিন কি তারা স্বাধীন ও স্বতন্ত্রভাবে কাজ করতে পারেননি? এই প্রশ্ন উঠেছে। এতদিন তাহলে নির্বাচন কিভাবে হলো? আজকে অমিত শাহ নিয়োগে কমিশনার হয়ে তিনি কিংবা আর বলছেন, আমরা দেখব যাতে অর্ধেক লোক ভোটই দিতে না পারে, শুধু বিজেপির সমর্থক হলেই ভোট দিতে পারবে। এই হচ্ছে পরিবর্তন। এই নিয়ে সরব হয়েছে বামেরাও। সিপিএম নেতা সুজন চক্রবর্তী বলেন, নির্বাচন কমিশনের হয়ে যারা কাজ করবেন তারা কি সবাই রাজ্য সরকারের কর্মী না হয়ে কেন্দ্রীয় সরকারের কর্মী হবেন, অন্যান্য সংস্থার কর্মী হবেন? কি করে হবেন আমি জানি না। তবে নির্বাচন কমিশন যাই পদক্ষেপ করুক না কেন, তার রাজনৈতিক দলগুলির সঙ্গে পরামর্শ করে করা উচিত। এটা না করে যদি একতরফা কিছু করে তাহলে বুঝতে হবে এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। জোর করে চাপিয়ে দিলাম, এই মনোভাব গ্রহণযোগ্য হবে না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে চাঞ্চল্য ছড়িয়ে গেছে রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে বিহারের মতো করে এখানেও ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে এবং ভোটারদের শনাক্তকরণের কাজ শুরু হবে, যেখানে স্পষ্ট করে দেওয়া হয়েছে ভোটার কার্ড, আধার কার্ড এগুলি ভোটার তালিকা বা নাগরিকত্বের উপযুক্ত প্রমাণ নয়। মেন ব্যাপার হলো তাকে ভারতের নাগরিক হতে হবে। অর্থাৎ ঘুর পথে এনআরসি করতে চাইছে, এমনই কিন্তু দাবি বিরোধীদের, তৃণমূল কংগ্রেস বামেদের। কি হতে চলেছে আগামী দিনে? মুখ্য সচিবকে দেওয়া এই নোটিশের পর এবার রাজ্য কি পদক্ষেপ নেয়? রাজ্য কি আদালতে যাবে, সুপ্রিম কোর্টে যাবে? এবার কি আইনি পদক্ষেপ শুরু করবে? কারণ রাজ্যের হাতছাড়া হতে চলেছে নির্বাচন দপ্তর, যা স্বরাষ্ট্র দপ্তরের অধীনে ছিল এতদিন ধরে, সেটা কিন্তু স্বাধীন স্বতন্ত্র দপ্তর, স্বশাসিত দপ্তরে পরিণত হতে চলেছে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকায়। শেষ পর্যন্ত কি হতে চলেছে, কি প্রতিক্রিয়া দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।